সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানাতে গিয়ে ছাত্রদল নেতাকর্মীদের তোপের মুখে পড়েন ডাক্তার সাবরিনা। অভিযোগ ওঠে, তিনি অতীতে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন। এ কারণে শনিবার জিয়া উদ্যানে তাকে অবাঞ্ছিত ঘোষণা করে ছাত্রদল নেতারা। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায়, নরসিংদী জেলা জিয়া সাংস্কৃতিক সংগঠনের ব্যানারে ডাক্তার সাবরিনা মাজারে উপস্থিত হলে ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সভাপতি আকরাম তার পরিচয় জানতে চান। জবাবে সাবরিনা নিজেকে কেন্দ্রীয় কমিটির সদস্য দাবি করেন। তবে আকরাম অভিযোগ করেন, তিনি অতীতে শেখ হাসিনাকে নিয়ে স্লোগান দিয়েছেন এবং বিএনপির প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী তার উপস্থিতি থাকার কথা না। সাবরিনা অভিযোগ অস্বীকার করে প্রমাণ চান এবং বলেন, জিয়ার মাজার সবার জন্য উন্মুক্ত, কিন্তু ছাত্রদল নেতাকর্মীরা তাকে চলে যেতে অনড় থাকেন এবং আওয়ামী দালাল হুঁশিয়ারি স্লোগানে দিতে থাকেন। শেষ পর্যন্ত পরিস্থিতি উত্তপ্ত হলে গাড়িতে করে স্থান ত্যাগ করেন সাবরিনা।